হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ঠিকমতো মনটা ভালো নেই বলে হয়তো ভয়েস ওভারটা শুনতেও একটু কীরকম লাগবে, একটু জাস্ট মানিয়ে নিও। তা যাই হোক, সকাল সকাল উঠে ভাত বসিয়ে দিয়েছি। আজকে তো মঙ্গলবার, নিরামিষের দিন। তা ভাত হয়েই এসছে, আর সাথে করব হচ্ছে একটু ধোকার ডালনা, আর করব হচ্ছে উচ্ছে আলু ভাজা। আর ভাত বসানোর আগে দেখো কতগুলো জামা কাপড় কেচে আজকে একদম চানও সেরে ফেলেছি। গরমকাল তো এখন অতটা অসুবিধা হয় না, চানটা সকাল সকাল সেরে ফেলেছি। আর রনি চায়ের জন্য দাঁড়িয়ে আছে, কখন ওকে আমি একটু চা দেবো। তা চাটা দুজনেই খেয়ে তার ধোকার ডালনাটা আমি বসিয়ে ফেললাম। যদিও ধোকাটা আমি কেনাই করি, বাড়িতে আর করি না। তা চলো ভালো করে ধোকার ডালনাটা করলাম। এক তরকারি ভাত তো, মানে উচ্ছে আলু ভাজা থাকবে, তার সাথেও এক তরকারি ভাত তো একটু ভালো করে করারই চেষ্টা করি। তা হয়ে যাওয়ার পরে ওদের টিফিনে বললাম আজকে একটু তোমরা চাউ খাও। তা রনি বললো যে নিরামিষ চাউ করবে। বললাম হ্যাঁ চাউ খাও, একটু পেটেও থাকবে, ভালো লাগবে। তা একটু বাদাম আলু দিয়ে সিম্পলভাবে চাউটা নামিয়ে ফেললাম। তা দিয়ে তিনজনে মিলে টিফিনটা খেয়েও নিলাম। খাওয়ার পরে আর আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে বাবুর স্কুলে বই আনতে যাওয়ার। কারণ আজকে থেকে বাবুর পুরো ফুলদমে স্কুল শুরু হয়ে গেছে। যেহেতু বুকটা আমাদের নেওয়া হয়নি, তাই বাবু আজকে অ্যাবসেন্ট হয়েছে। তা যাই হোক, এতটাই মানে বইয়ের চাপটা বেশি থাকে, আর ও তো এখন বড় হয়ে গেছে, আর ও যেহেতু সায়েন্স নিয়ে পড়ছে, ও একটু ভালো বুঝতে পারবে যে ওর বইগুলো কীরকম দিচ্ছে না দিচ্ছে। তা যাই হোক, মা ছেলে কথা বলতে বলতে যাচ্ছি, আর ওকে বলছি কিনা যে হ্যাঁ সায়েন্স নিয়েছিস, দেখবো কত পড়িস। এই মজা করতে করতে ছাতা দিয়ে ওর মাথায় কতবার খোঁটাও খেলো। তা চলো, আজকে সত্যি কথা বলতে ভয়েস দিতে বড্ড খারাপ লাগছে, কিন্তু তাও দিতে হবে, ভিডিওটা করেছি। দুপুরবেলা খেতে বসার সময় ছেলেকে বললাম তুই খাবারগুলো সব নিয়ে ঘরে নিয়ে যা, আমি বেড়ে দিচ্ছি বলে এই বলে মা ছেলে দুজনে মিলে খেয়েও নিলাম। যদিও কালকের দিনটাই বাবুর সাথে লাস্ট খাওয়া ছিল, কারণ দুপুরবেলাটা এবার থেকে আমাকে একাই খেতে হবে, কারণ বাবু সেই সাড়ে চারটে স্কুল থেকে আসবে। আর গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা দেরিতে আবার ভিডিওটা অন করলাম। আমার এখন সকালে তো চান হচ্ছে, এখন একটা অভ্যাস হয়েছে রাত্রেবেলা করেও চান করা, তাই জন্য একবারে এখন নটা বাজে, আমি একবারে একটু মাথায় শ্যাম্পুও করে নিলাম। আর লাইভে বসবো বলে একটু রেডিও হয়ে গেছে, হয়ে যাচ্ছি একবারে। তা এত ভালো লাগে না এই সময়টা চান করতে, ভীষণ ভালো লাগে, কিন্তু গলাটা একটু ধরে ধরেও যাচ্ছে, কিছু করার নেই, আমি গরমটা একদম নিতে পারছি না, যেহেতু আমার প্রেশার আছে। তা চলো, আর ইয়েটা আমার ওই সিরামটা ফুরিয়ে গেছে বলে ওই ছোটো সিল্ক অ্যান্ড শাইনের স্যাশেগুলো হয় না, সেটা দিয়েই আমি মানে চুলের জোরটা ছাড়াই, আর চুলটা ভালো সিল্কিও থাকে। চুল আমি প্রচণ্ড ভীষণ ভালোবাসি, আমার এমন কিছু নেই যে আমি সেটাকে মানে এমন রূপ নেই বা কিছু নেই, কিন্তু চুলটা আমার আছে বলে চুলটাকে আমি প্রচণ্ডভাবে কেয়ার নেওয়ার চেষ্টা করি। যদিও এখন পারি না সময়ের অভাবে, তাও মনে করি যেটুকু আছে ওটুকুই যতদিন পারি আগলে রাখি। ঠিক আছে, চলো চুল টুল আঁচড়ে তারপরে রাত্রেবেলা একদম খেতে বসে গেলাম। খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না রাত্রেবেলা, তাও রনি রাগারাগি করবে তাই খেতে বসলাম। তা চলো ভিডিওটা একটু জানি না আজকে ভয়েস ওভারটা তোমাদের শুনে কেমন লাগলো, আমার তো ঠিক ভালো লাগলো না, যেহেতু মনটা আজকে ভালো নেই। তা চলো সবার সাথে খেতে বসে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার সাথে থেকো, সবাই সবার পাশে থেকো। আর আমি মানুষকে একটু খুব তাড়াতাড়ি আপন করে নিই, এটাই হয়তো আমার সবথেকে বড়।